বাচ্চা।
লাফ দিবে না তো?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াও।
নৌকার ভিতরে এত বড় মাছ।
নৌকার ভিতর যে এত বড় মাছ, আমি তো অবাক হয়ে যাচ্ছি। মানে রোদেতে ভিডিও করা যাচ্ছে না।
দুধ দিবে।
এই রে।
ফাটা থাকলে কিন্তু চলে যাবে। ধরেন, ধরেন।
ফাটা নেই।
আর ধরেন। আব্বা, ধরেন।
এক কপসা।
ধরেন।
বড় চিংড়ি।
বচ্ছে, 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 বচ্ছে।
নৌকাত খালি কাঠ আছে দেখো।
বচ্ছে, ধরো।
নোয়া আছে।
ধরছ? ভালো করে ধরো। এই রে। এই দে, এই দে, এই দে।
থামেন।
হ্যাঁ, এই দে।
আমার হাতত বেরিয়েছিল, পানি খোলা আছে, আর ধরা যাবে না।
থামেন।
এই, এই দে, এই দে। আরে দুই হাত দাও, বেটা।
থামেন, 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 লাফান না।
সরো।
থামেন, থামেন।
আর হবে না, পানি কমাও, পানি কমাও, পানি কমাও। লাফ মারবে, পানি কমাও।
পানি কমালো, এই ধরছি।
একসাথে হাত দাও বাবা, একসাথে।
ধরো। বেটা সলমান, ধরে পারে না। পানি কমাও তো আগে।
থামেন, থামেন। দেখা।
পানি কমাও রে। এই পানি কমালে অক ধরা যাবে।
ঘোলা হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ।
কারোর পাও দাও, নৌকার পাও দাও, কারোর পাও দাও। ডিমগুলো, বাচ্চাগুলো সব নষ্ট হয়ে যাবে।
বাচ্চাগুলো চলে যায়, হ্যাঁ। আস্তে, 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 আস্তে। আবার খালের সাথে উঠে যাবি নি। এদিকে নিন আছে নাকি?
না।
কি অবস্থা আরাফাত? কেমন আছো?
ওটা পাল্টান লাগবে?
কাঠ পাল্টান লাগবে, নিচে দুটা ইয়া খোলা আছে।
ও। চালু করা শেষ করো। আস্তে। গা মেখা যায়।
চলে গেছে নাকি?
আরে না, আছে। পানি আছে এখনো মেলা।
আস্তে আস্তে
ছেঁচো। আস্তে আস্তে ছেঁচো। ওই যে লড়িচ্ছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পানি বাড়াচ্ছে মনে হয়।
মহিন্দা পানি বাড়াবে তো, ইয়া খোলা।
দেখো তো। মহিন্দা আবার চলে গেল অকাম। আগালো, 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 আগালো। নৌকা আগালো।
নোয়া আছে, তোমার পাও থাকবে।
নৌকা আগালো।
দিদাও বাটাম খুলে ফেলে দিছে।
মাছ দেখা, মাছ ধরা পারেনি।
হ্যাঁ।
ধরো, যাও, ওদিকে যাও।
সরো, তোমার দিয়ে হইতো না। এই যে এখানে মাছ হচ্ছে, এই যে এখানে। এই খায়রুল এখানে আসছে বোধহয়। এই যে এখানে দেখো।
এই বাটাম খুললো কেন দাদা?
হাত দাও।
আচ্ছা।
দেখা মাছ শেষ করেছে রে, অবাক।
উপরে তুলে নেবো নাকি?
ও, নৌকা তুলে লো, নৌকা তুলে লো, নৌকা তুলে লো।
ফাটা আছে, ফাটা আছে।
আগা যাবে না?
নৌকা আগা যাবে, কিন্তু ফাটা আছে, ফাটা।
হ্যাঁ, যাক। যাও, ঠেলা দেন, ঠেলা দেন। পানি কমাচ্ছে না, আবার তো হচ্ছে। আর একটু শুকানোর দিকে লি, পানি আরে না আগায় শুক।
মাছটা গেল তো, চলে গেছে আমরা।
মাছ গেলে খবর আছে রে।
আছে, আছে।
আছে?
হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে, পার হচ্ছে। এটা পার হচ্ছে।
লোহা আছে।
এই যে, এটা পার আছে, এটা পার আছে।
কো, ওই পাশে দেখো।
এই যে।
ওই দিকে আগা চলো, আগা চলো।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
আগা চলো, আগা চলো। অবশেষে সাকসেসফুল, কষ্ট করার পর। দেখি, এদিকে দেখাও, এদিকে দেখাও। এতটাই কষ্ট করা লিছে। আরে, শোয়াল মাছের মতো। এই খালো কি এর ভিতরে? এর ভিতরে তো খাওয়ার কিচ্ছু নাই। খালো কি? ওই, এক দেশি পেঁয়াজ দিয়া আর রসুন বেশি করে দিয়া, বুঝছেন, ভর্তা। যে সাইজ, বিশাল বড়।
শোল মাছ।
শোল মাছের মতো না?
চিংড়ি মাছ না তো, শোল মাছ।
চিংড়ি মাছই।
বড় সাইজ।
বড়।